নমস্কার বন্ধুরা, welcome back to our channel Krishna Halder cooking story. আজকে চলে এসেছি গোলাপজামের রেসিপি নিয়ে। আজ অনেক দিন পর ভিডিও ছাড়ছি, কিছু কারণে এতদিন ভিডিও আপলোড করা হয়নি, আপনাদের সাথে রেসিপি শেয়ার করা হয়ে ওঠা হয়নি, কিন্তু আজ থেকে আবার আমাদের নতুন নতুন রেসিপি আবার আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো আজকের রেসিপি হলো, হ্যাঁ আপনারা দেখেই বুঝতে পারছেন আজকের রেসিপিটা কি হতে চলেছে। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি গোলাপ জামের রেসিপি। কিন্তু এই গোলাপ জামের রেসিপিটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে তৈরি করে ফেলা যায়। একটু অন্যরকম পদ্ধতি এবং কিছু ট্রিক্স সহ এই রেসিপিটা খুব কম সময়ের মধ্যে গোলাপ জামের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সুতরাং পুরোটা এই ট্রিক্সটা এবং পুরো রেসিপিটা জানতে হলে ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখতে থাকুন। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সফট এবং কতটা সুন্দরভাবে এই গোলাপ জামটা তৈরি হয়েছে। তো চলুন শুরু করা যাক। এবার এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ সুজি এবং 1/3 কাপ ময়দা এবং দিয়ে দিচ্ছি মালাই, একদম ফ্রেশ মালাই, এটা ঘরেই তৈরি করা হয়েছে। মালাই দিয়ে দিচ্ছি হাফ কাপ। আপনারা এখানে মালাইয়ের পরিবর্তে হাফ কাপ গুঁড়ো দুধও ইউজ করতে পারেন। আমরা এটা ইউজ করেছি মালাইটা, তাতে গোলাপজামের টেস্টটা খুব সুন্দর আসবে। এবার এই উপকরণগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে একটু মেখে নেব। একটু ভালো করে মেখে নেওয়ার পর এখন লিকুইড দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করব। খুব পাতলা নয়, আবার খুব ঘনও নয়। ব্যাটারটা কীরকম তৈরি হচ্ছে দেখুন। এইভাবে ব্যাটারটা তৈরি করে নেবো একটা হ্যান্ড মিক্সিংয়ের সাহায্যে। এখানে আমরা 1 কাপ দুধ দিলাম, হাফ কাপ করে 1 কাপ দুধ, লিকুইড দুধ এখানে দিয়ে ব্যাটার তৈরি করে নিচ্ছি। দুধটা ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, তো আর একটু দুধের প্রয়োজন হলো, তাই আর একটু দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্সড করে নেব। ঠিক এই পজিশানে ব্যাটারটা তৈরি হবে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব ঘন ব্যাটার তৈরি হয়নি, আবার খুব পাতলাও নয়। ঠিক এই রকম পজিশনে ব্যাটারটা তৈরি হবে। এবার গ্যাস জ্বেলে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা ভালো করে ব্রাশ করার পর যে ব্যাটারটা এক্ষুনি তৈরি করলাম সেটার মধ্যে দিয়ে দেবো। কড়াইটা প্রথমে ভালো করে গরম করে নিয়ে মিডিয়াম ফ্লেম করে তারপরে ঘিটা দিয়ে এই ব্যাটারটা দিয়ে দেবেন। এবার মিডিয়াম ফ্লেমেই এটাকে নাড়তে থাকবো। আস্তে আস্তে এই ব্যাটারটা অনেকটা ঘন করতে হবে।
এইভাবে আস্তে আস্তে নেড়ে যেতে হবে, নেড়ে নেড়ে ব্যাটারটাকে ঘন করতে হবে। তো দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কতটা ঘন হয়ে গেছে। দেখুন, এটা একদম কড়াই থেকে ছেড়ে আসছে, একদম স্মুথভাবে এটা তৈরি হয়েছে, কড়াইয়ের গায়ে একটু আর লেগে নেই। এই রকম পজিশনে গ্যাসটা অফ করে কড়াই থেকে এটা নামিয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে ঠান্ডা করে নেবেন। ভালো করে ঠান্ডা হয়ে যাওয়ার পর এইভাবে হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নেওয়া হচ্ছে। কত স্মুথলি এটা হাত দিয়ে মেখে নেওয়া হচ্ছে দেখুন, এবং এটা জাস্ট দেখতে কত সুন্দর একটা লাগছে। এবং দেখুন এত সুন্দর করে এটাকে মাখা হয়েছে যে এই একদম মিহি হয়ে গেছে, কোথাও কিন্তু একটু গোটা গোটা বা দানা ভাব একদমই নেই। আপনারাও এইভাবে হাত দিয়ে সুন্দর করে মেখে নেবেন। এবার আস্তে আস্তে এটা কয়েকটা ভাগে ভাগ করে নিয়ে বলের শেপ দেব, ছোট ছোট বলের শেপ দিয়ে দেব। এবং এটা এতটাই স্মুথলি ভাবে তৈরি হয়েছে যে হাত দিয়ে এটা যখন বলের শেপ দেওয়া হবে হাতে কিন্তু একটুও লেগে যাচ্ছে না। কতটা সুন্দরভাবে এইটা তৈরি হয়েছে, কোন হাতে কিন্তু একটুও লেগে নেই। আর বলের শেপটাও কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, একটু ফেটে যায়নি বা কোনো ক্র্যাক আসেনি, খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। তো এইভাবে সবগুলো একটু ছোটো ছোটো বলের শেপ দিয়ে নিই। হাত দিয়ে ভালো করে মাখার উপর ডিপেন্ড করে এই বলগুলোতে ক্র্যাক না আসা। সুতরাং ওইটা যখন মাখতে হবে হাত দিয়ে, তখন ওই মাখাটা খুব ভালো করে মাখতে হবে। তো সবগুলো শেপ দেওয়া হয়ে গেছে, এবার এটাকে ভেজে নেওয়ার পালা। তো কড়াইতে এখন সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোয়ের মধ্যে রাখতে হবে। প্রথমে একটা দিয়ে আমরা ভেজে দেখব যে এটা ভালো করে ভাজা হচ্ছে কিনা বা এর মধ্যে কোনো ক্র্যাক আসছে কিনা। দেখুন, এর মধ্যে কিন্তু কোনো ক্র্যাক আসছে না এবং খুব সুন্দরভাবে তেলের মধ্যে এটা কিন্তু ভাজা হচ্ছে। তাই এবার বাকি বলগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। যদি এই প্রথমে একটা দিয়ে দেখবেন যে যদি ক্র্যাক আসে তার ওই বলের মধ্যে, গোলাপ জামুনের মধ্যে, তখন কিন্তু বুঝতে হবে আপনার হাত দিয়ে মাখাটা কিন্তু ভালো হয়নি। সুতরাং আর একবার ওই সুজিটাকে ভালো করে মাখতে হবে হাত দিয়ে, তারপর আবার এটাকে ভেজে নেবেন। এবার যখন এই গোলাপ জামুনগুলো ভাজবেন তখন এই ফ্লেমটা কিন্তু মিডিয়াম রাখবেন, লোতে রাখলে কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। আবার হাইও বেশি করবেন না, মিডিয়াম ফ্লেমে ভাজবেন। এবং যখন এরকম সুন্দর লাল লাল কালার চলে আসবে তখন আপনারা এটা তুলে নেবেন। আপনারা এটা চাইলে কালো কালারেরও করতে পারেন, যে যেটা পছন্দ করে। আমরা এখানে এই হালকা লাল কালারেরটা করলাম।
তো দেখুন কত সুন্দর করে এটা ভাজা হয়ে গেল। আমার তো ভীষণ ভালো লাগছে, আশা করি আপনাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগছে। এই ছোট ছোট ট্রিক্সগুলো ফলো করলে দেখবেন আপনাদেরও এরকম সুন্দরভাবে গোলাপ জামুন তৈরি হয়ে যাবে এবং অনেক কম সময়ের মধ্যে। আমরা একেবারে সবগুলো দিইনি, দুটো ব্যাচে এটা ভাজলাম। প্রথম ব্যাচে ওগুলো ভেজে নিলাম, দেখতেই পেলেন। এবার সেকেন্ড ব্যাচে এগুলো ভেজে নিচ্ছি। তো গোলাপ জামুনগুলো তো সব ভাজা হয়ে গেল। এবার রসটা বা চাটনিটা তৈরি করে নেওয়ার পালা। তো এখানে কড়াইয়ের মধ্যে 1 কাপ চিনি দিলাম আর 1 কাপ পরিমাণ জল দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, ফেটে এলাচ দুটো ফাটিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। এবার এই রসটাকে ভালো করে ফোটাবো যতক্ষণ না চিনিটা ভালো করে গলে যাচ্ছে। তো দেখুন চিনিটা ভালো করে গলে গেছে। শুধু চিনিটা ভালো করে গলে গেলে হবে না, দেখবেন একটু মানে একটু ঘন ভাব যাতে আসে, একদম জলের মতো যেন পাতলা না হয়। এভাবে একটু তুলে নিয়ে দেখবেন একটু চিপচিপে ভাব এসেছে কিনা। তো দেখুন এটা চিপচিপে ভাব চলে এসেছে। তো এবার গ্যাসটা অফ করে দেবো, দিয়ে গোলাপ জামুনগুলো এর ভেতরে সব দিয়ে দেবো। চিনির রসটা যেন খুব পাতলা না হয়, একটু ঘন ঘন থাকবে। তো এবার এই সব গোলাপ জামুনগুলো চিনির রসের মধ্যে দিয়ে 1 ঘন্টা আমরা ঢেকে রেখে দেব। আপনারা 15-20 মিনিটও ঢেকে রাখতে পারেন, কিন্তু 1 ঘন্টা বা যত বেশিক্ষণ সময় নিয়ে আপনারা ঢেকে রাখবেন তত বেশি রসটা, এই চিনির রসটা গোলাপ জামুনগুলো অ্যাবজর্ব করবে ভালো, ততই বেশি সুন্দর হবে আরও। তো দেখতেই পেলেন মাত্র হাফ কাপ সুজি, আর 1/3 কাপ ময়দা দিয়ে কতগুলো গোলাপ জামুন বানিয়ে নেওয়া গেল এবং কতটা কম সময়ের মধ্যে। এতটা কম সময়ের মধ্যে দেখুন চটজলদি গোলাপ জামুন বাড়িতেই যখনই মন হবে আপনি বানিয়ে নিতে পারেন। এবং অনেক রকম ট্রিক্সও আপনারা দেখতে পেলেন। এইভাবে এই ট্রিক্সগুলো ফলো করে যদি আপনারা গোলাপ জামুন তৈরি করেন, দেখবেন কত সুন্দর এবং কত স্মুথভাবে এইভাবে গোলাপ জামুনগুলো তৈরি হয়ে যায়। দেখুন একটাও গোলাপ জামুন কিন্তু ক্র্যাক হয়ে যায়নি এবং কতটা স্মুথভাবে তৈরি হয়েছে। তো আপনাদেরকে প্লেটে তুলে প্লেটিং করে দেখাচ্ছি, কি সুন্দর দেখতে লাগছে না, আর খেতেও কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে। আপনারা অবশ্যই এইভাবে এই ট্রিক্সগুলো ফলো করে যখনই মন হবে, যখনই ইচ্ছা হবে আপনাদের, অবশ্যই করে এটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন কতটা ভালো লাগে আপনাদের, এবং আপনি যাকে করে খাওয়াবেন সেই আপনাকে ভালো বলবে। এতটা সুন্দরভাবে গোলাপ জামুন অনেক কম সময়ের মধ্যে 10 মিনিটের মধ্যেই বানিয়ে ফেলা যায়। খুব বেশি কিন্তু একদমই সময় লাগে না, চটজলদি বানিয়ে নেওয়া যায় বা একদম ঘরোয়া উপকরণ দিয়ে। তো চলুন এবার একটা গোলাপ জামুনের ভিতরটা আপনাদেরকে দেখায়। বাইরে থেকে তো দেখলাম খুব সুন্দরভাবে তৈরি হয়েছে, তো ভিতরটা কেমন হয়েছে দেখুন।
চামচ দিয়ে খুব স্মুথলি কেটে ফেলা যাচ্ছে দেখুন, এবং ভিতরটাও কত সুন্দরভাবে তৈরি হয়েছে এবং রসটাও খুব ভালোভাবে ভিতরটা অ্যাবজর্ব করেছে। সুতরাং আপনারা 1 ঘন্টার জন্য এটাকে রসের মধ্যে রাখবেন, তাহলে খুব ভালো অ্যাবজর্ব করবে রসটা এবং কতটা নরম হয়েছে, কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন, এবং ভিতরে একদম ভালো করে রসটা অ্যাবজর্ব করে নিয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে এবং এর টেস্টটাও জাস্ট অসাধারণ হয়েছে। আপনারা একবার অন্তত বাড়িতে বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না এটা কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। সুতরাং এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো কাজে লাগিয়ে আপনারাও আশা করি বাড়িতে বানাবেন এবং আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে এই রেসিপিটা আপনাদের শেয়ার করবেন। এবং এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদেরকে পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের নতুনত্ব রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই রেসিপিটা অন্তত একবার বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াবেন। টাটা।